আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা। সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী কর্তৃক আয়োজিত দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ সাহেব উপস্থিত রয়েছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রবীণ শিক্ষক সহকারী অধ্যাপক আলহাজ মাওলানা আবু বকর সাহেব, অন্যান্য আসাতেজা কেরাম, আমার স্নেহের ছাত্ররা, পরীক্ষার্থীবৃন্দ, অতিথিবৃন্দ, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকুর। উনিশশো পঁয়ষট্টি সালে দাদা হুজুর রহমতুল্লাহ আলাই এই প্রতিষ্ঠানটুকু প্রতিষ্ঠিত করে গিয়েছেন। বাহাত্তর সাল থেকে ধারাবাহিকভাবে দাখিল পর্যায়ে কার্যক্রম শুরু হয়েছিল। আজ দুই হাজার পঁচিশ সালে সেই ধারাবাহিকতা রক্ষা চলতেছে দাখিল পরীক্ষা, আর সেই দাখিল পরীক্ষার্থীর সংখ্যা হয়েছে সাতান্ন জন। আজকে অনেকে বক্তব্য দিতে গিয়ে হয়তোবা ছাত্রদের মধ্যে হতে বলতে পারো এটা বিদায় অনুষ্ঠান। এটা বিদায় অনুষ্ঠান না, এটা হলো দোয়ার অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান? এটা বিদায়ের অনুষ্ঠান না, এটা হলো দোয়ার অনুষ্ঠান। যেহেতু এখানে আলেম আছে, ফাজেল রয়েছে, হয়তোবা তোমরা এমন হতে পারে ভাগ্যক্রম খুললে এমন কামল হয়ে যেতে পারে তোমরা থাকতে থাকতে ইনশাআল্লাহ। সুতরাং এটা বিদায় অনুষ্ঠান না, এটা হবে দোয়ার অনুষ্ঠান। দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির একটা চিন্তা ছিল মাদ্রাসাকে ফাজিল করা। তখন ফাজিল করারই অনেক টাফ ছিল। হয়তোবা আমরা নগণ্য মানুষ, আমাদের আস্তে জায়গা আমাদেরকে নিয়ে অনেক প্রচেষ্টা করে এটাকে ফাজিল স্তরে উন্নত করার আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। আমরাও এই কামনা রাখি, প্রত্যাশা রাখি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, আপনাদের হাতে কিছু নতুন এই প্রতিষ্ঠানে হোক, এই স্মৃতি অব্যাহত রাখার জন্যে বর্তমানে কামেলের জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যাবেন এবং আমার যে সমস্ত ছেলেরা এবছর দাখিল পরীক্ষা দিতেছে তারা যেন কামেলে পড়তে পারে সেই ব্যবস্থা করবেন, চেষ্টা করবেন। আল্লাহ পাক কবুল করুক। এটা একটি মাদ্রাসা, অন্য অন্য মাদ্রাসার মতন নয়। বহু মাদ্রাসা রয়েছে, দাখিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা। অন্য অন্য প্রতিষ্ঠানের চেয়ে এই প্রতিষ্ঠান একটু ব্যতিক্রম। কারণটা হলো সব প্রতিষ্ঠানে আল্লাহর ওলি নাই, কিন্তু এখানে আল্লাহর ওলি জিন্দা আছে। কে বলো? শুধু তিনি ওলি না, তিনি চোদ্দ পুরুষ ষোলো পুরুষ পর্যন্ত ওলি। গোলাম আকবর খন্দকার রহমতুল্লাহ আলাই জহিরে কেরামতের মধ্যে কেরামতুল্লাহ জৌনপুর রহমতুল্লাহ আলাই লিখেছেন, কুতুবে বাঙ্গাল গোলাম আকবর খন্দকার রহমতুল্লাহ আলাই কুতুবে বাঙ্গাল লিখেছিলেন। সুতরাং সেই দরবারে তোমরা লেখাপড়া করতেছ এবং আমাদের প্রতিষ্ঠানের যেই আসাদে গ্রাম রয়েছেন, আরবি তো আছেই, পাশাপাশি বাংলাদেশ যারা রয়েছেন অন্য স্কুলের আরবি শিক্ষককে হার মানায়। অন্যান্য প্রতিষ্ঠানের মাদ্রাসার আরবি যারা শিক্ষক শিক্ষা প্রদান করছেন বিদ্যাপীঠের ওলামে কেরাম, তাদেরকে হার মানায় শুধু আমাদের এই প্রতিষ্ঠানের বাংলা ইংরেজি শিক্ষকগণ। আলহামদুলিল্লাহ বলে সবাই। তাহলে বোঝা গেল এটার যেমন একটা সৌন্দর্য ছিল, সুনাম ছিল, আল্লাহর ওলি দিয়ে গিয়েছেন, ওনাদের নেক নজরে হয়তোবা আমরা সবাই মিলেমিশে এক প্ল্যাটফর্মে সুন্নতের মোতাবেক অনুযায়ী চলা আমরা চেষ্টা করতেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে মরার আগ পর্যন্ত সে পথের প্রতীক হয়ে চলার তৌফিক দেয়, আমরা বলি আমিন। পরিশেষে কথা হলো, তোমরা দাখিল পরীক্ষার্থী সাতান্ন জন। এ প্রতিষ্ঠানে একটা ইউনিফর্ম আছে, এক গন্ডেওয়ালা গোলু পাঞ্জাবি, এক গন্ডেওয়ালা, কথা বলো। আজকে মিলাদ শরীফে তোমরা আসছো, অনেক ছেলের গায়ের মধ্যে এক গন্ডেওয়ালা গোল পাঞ্জাবি নাই। দশটি বছর লেখাপড়া তোমরা করেছ, তো তোমরা তোমাদের শিক্ষকের আদর্শকে ভুলে যাবে? কোথায়? লিমা তাকুলুনা মালা তাফআলুন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমার এই দেশে সে ছেলে কখন জন্ম হবে, কথায় বড় না হয়ে কাজে বড় হবে। তোমরা কথায় বলতেছো আমরা শিক্ষকদেরকে মানতেছি, আল্লাহর ওলিকে আমরা মানতেছি, কিন্তু তোমাদের বাস্তব দেখা যাচ্ছে না। আমি সতর্কতামূলক আমি বলে দিচ্ছি, আমি কিন্তু পরীক্ষায় কেন্দ্রে যাই না। তো এই বছর তোমাদেরকে দেখার জন্য, কেননা মুরাদর যখন পরীক্ষা দিত, একটা আমাদের এলাকাতে লোকেরা বলতো এরা রঘুনাথপুরের ছাত্র।
সোনাকান্দা গেলে বোধ রহমতপুর ছাত্রদের প্রত্যেকের ইউনিফর্ম এক ছিল, গোল পাঞ্জাবি, গোল টুপি, কোনো ব্যতিক্রম ছিল না, প্যান্ট ছিল না, গেঞ্জি ছিল না। যাতে তোমাদের এই বিষয়গুলি রোধ করে চলতে পারো, সেই জন্য আমি মাঝে মাঝে আবো ইনশাল্লাহ এবছর যদি যাই আর এই ধরনের তোমাদের দেখি, আমি কিছু না হই, একজন আল্লাহর ওলি শুয়ে রয়েছে, ওনাকে তোমরা দোয়া চাও কি চাও না? কে চাও কি চাও না? যদি চাও তাহলে অনুরোধ থাকবে ওনার দোয়া পাওয়ার জন্য, শিক্ষক মহোদয়গণের সুমতি এবং দোয়া পাওয়ার জন্য তোমাদের পোশাকটা পরিবর্তন করে সবাই যাবে। রাজি আছো? অনেকের মাথার চুল দেখতেছি এলোমেলো, আমি তোমাদেরকে লজ্জা দিব না, অনেক বলেছি, কথা বুঝতে পেরেছ? অনেক বলেছি, কিন্তু কারণ নাম মেনশন করি নাই, যাতে করে কোনো ছেলের চুল এই ধরনের এলোমেলো না থাকে, এক গড়ি থাকবে, এক করা পরিমাণ। আমি পরীক্ষার সেন্টারে গিয়ে কিন্তু আমি চেক করব। তোমাদের দ্বারা আমাদের প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল হবে, আবার তোমাদের দ্বারাই এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি নিম্ন হবে। তোমরা কি উজ্জ্বল করতে চাও কি চাও না? যাতে করে তোমার পরীক্ষা দিতে গেলে হোমনাবাসী বলে এরা রংপুর দরবার পিসা হুজুরের প্রতিষ্ঠানের ছাত্র, দেখো কত সুন্দর ওদের পোশাক, ওদের মাথার টুপি কেমন, আচরণ কেমন, আর নাকি শহরে গিয়া প্যান্ট শার্ট পিনতে যাইবা গাটটা যাইবা তো? অনেকে কিন্তু করেছো, কয়েকদিন আগে ড্যান্স দিয়েছ, তোমাদের পরীক্ষার্থীর মধ্যে হতে কয়েকজন স্যার ড্যান্স দিয়েছো, আমি বলে দিলাম না, আমি বলছি না। কোনো একটা ফকির আড্ডাতে গিয়ে তোমরা ড্যান্স দিয়েছো, ওখানে গিয়ে নাচানাচি করেছো, যাতে করে এই ধরনের কোনো কাজ কর্মকাণ্ড তোমাদের দ্বারা না হয়, এটা আমার তোমাদের কাছে হুঁশিয়ারি সংকেত রহিল। আমরা কিছু না, যে প্রতিষ্ঠান দিয়ে গেছে ওনার আল্লাহর ওলি, সুতরাং ওনার রুহানি দোয়া পাওয়ার জন্য কাজ চালিয়ে যাবে, আমাদের শিক্ষক মহোদয়ের কাছ থেকে দোয়া নিয়ে যাবে, এবং শিক্ষক মহোদয়গণ যেভাবে তোমাদের দিক নির্দেশ প্রদান করবেন সেই পথ এবং মতে তোমরা চলবে, এটা আমাদের প্রত্যাশা। তোমাদের স্বাস্থ্য সুস্থ, পরীক্ষায় উন্নত হোক, ভালো করো, ভালো রেজাল্ট করে তোমাদের মাতা পিতার মনকে তোমরা উজ্জ্বল করো, মনে শান্তি দাও, আমাদের এই প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল করবে, এই প্রত্যাশা রেখে বক্তব্য সমাপ্ত করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।